বন্ধুরা আমি অ্যাঞ্জেল ফ্রম গ্রিন অ্যাঞ্জেল কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন চলুন দেখে নিই নিয়মিত ইসব গুলের খেলে মুক্তি পাবেন যেসব কঠিন রোগ থেকে ইসব গুলের ভুষি মানব দেহের জন্য অনেক উপকারী ইসব গুলের যেসব রোগের দূরীকরণে সাহায্য করে তার মতো আছে পুষ্টি কঠিন দূরীকরণে ডায়রিয়া প্রতিরোধে অ্যাসিডিটি প্রতিরোধে ওজন কমাতে হজম ক্রিয়ার উন্নতিতে হৃদস্বাস্থ্য সুস্থতা পাইলস প্রতিরোধে ডায়াবেটিস প্রতিরোধে ইত্যাদি সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে আমেরিকায় ভারত সহ অনেক দেশে এটি বেশ পরিচিত এটি অত্যন্ত এন তন্ত্রের সমস্যা ঘরোয়া চিকিৎসা ও প্রতিকারের জন্য বেশ উপকারী তবে এই সাদা গুষ্টির উপকারিতা শুধুমাত্র হজমতন্ত্রে মানে সীমিত নয় এর অনেক ধরনের উপকারিতা রয়েছে চলুন তাহলে একে একে জেনে নেই ইসুবুলের উপকারিতা ডায়াবেটিক প্রতিরোধে ইসুবুল যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য খুবই ভালো এটি পাকস্থলীতে যখন জেলির মতো একটি পদার্থের রূপ নেয় তখন তা গ্লুকোজের ভাঙন ও শোষণের গতিকে ধীর করে যার ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে খাবার পর নিয়মিত ভাবে দুধ বা পানির সাথে ইসবগুল মিশিয়ে পান করুন ডায়াবেটিস প্রতিরোধ করতে তবে দইয়ের সাথে মিশিয়ে খাবেন না এতে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে পাইলস প্রতিরোধে প্রাকৃতিক ভাবে দ্রবণীয় ও অদ্রবণীয় খাদ্য আসে ভরপুর ইসবগুল যারা পায়ে পথে ফাটল এবং পাইলসের মতো বেদনাদায়ক সমস্যায় ভুগছেন তাদের জন্য উত্তম এটা শুধু পেট পরিষ্কার করতে সাহায্য করে না মলকে নরম করতে সাহায্য করে অন্ত্রের পানিকে শোষণ করার মাধ্যমে এবং ব্যথা অবস্থায় তা দেহ থেকে বের হতেও সাহায্য করে এটি প্রদাহের ক্ষত সারাতেও সাহায্য করে দুই চামচ ইচুক গুল গরম পানিতে মিশিয়ে ঘুমোতে যাবার আগে পান করুন কোষ্ঠকাঠিন্য দূরীকরণে ইসুবগুলে থাকে কিছু অদ্রবণীয় অদ্রবণীয় খাদ্য আসের চমৎকার সংমিশ্রণ যা কোষ্ঠকাঠিন্যের জন্য খুব ভালো ঘরোয়া উপায় হিসেবে কাজ করে এটি পাকস্থলীতে গিয়ে ফুলে ভেতরে সব বজ্র পদার্থ বাইরে বের করে দিতে সাহায্য করে প্রাকৃতিক ভাবে জলগ্রাহী হওয়ার কারণে পরিপাকতন্ত্র থেকে পানি গ্রহণ করে মলের ঘনত্বকে বাড়ি দিতে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে কোষ্ঠকাঠিন্য দূর করতে দুই চামচ ইসুক গুল এক গ্লাস কুসুম গরম দুধের সাথে মিশিয়ে প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে পান করে নিন ডায়রিয়া প্রতিরোধে যদিও শুনলে অবাক লাগে ইসুক গুল একই সাথে ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দুটি প্রতিরোধ করতে সক্ষম ডায়রিয়া প্রতিরোধে ইসুবগুল দইয়ের সাথে মিশিয়ে খেলে উপকার পাওয়া যায় কারণ দইয়ে থাকা প্রোবায়োটিক পাকস্থলীর ইনফেকশন সারায়ে এবং ইসুবগুল তরল মলকে শক্ত করতে সাহায্য করে খুব কম সময়ের মধ্যে ডায়রিয়া ভালো করতে পারে ডায়রিয়া প্রতিরোধে 2 চামচ ইসুবগুল ও তিন চামচ কাঁচা দইয়ের সাথে মিশিয়ে খাবার পর খেতে হবে এভাবে দিনে দুইবার খেলে বেশ কার্যকরী ফলাফল পাওয়া সম্ভব অ্যাসিডিটি প্রতিরোধে বেশিরভাগ মানুষেরই অ্যাসিডিটির সমস্যা থাকে ইসুগুল হতে পারে এই অবস্থান ভররা প্রতিকার ইসুগুল খেলে তা পাকস্থলীর ভিতরে দেয়ালে একটা প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে যা এসপিটি বান থেকে পাকস্থলীরকেতর রক্ষা করে এছাড়া এটি শটি খতমের জন্য এবং পাকস্থলীর বিভিন্ন অ্যাসিড নিছরণের সাহায্য করে ইসুগুল অ্যাসিডিটিতে আক্রান্ত হওয়ার সময়টা কমি আনে প্রতিবার খাবার পর দুই চামচ ইসুগুল আর গ্লাস ঠান্ডা দুধে মিশিয়ে পান করুন এটি পাকস্থলীতে অত্যাধিক অ্যাসিড উৎপাদন কমাতে সাহায্য করে অ্যাসিডের মাত্রা কমায় ওজন কমাতে ওজন কমানোর উদ্দেশ্য সফল করতে ইসবগুল হচ্ছে উত্তম হাতিয়ার এটি খেলে বেশ লম্বা সময় পেট ভরা থাকার অনুভূতি দেয় এবং ফ্যাটি হবার খাবার ইচ্ছাকে কমায় এছাড়াও ইসবগুল কোলন পরিষ্কারক হিসেবেও পরিচিত এটি পাকস্থলী থেকে বর্জ্য পদার্থ বের করে দিতে সাহায্য করে হজম প্রক্রিয়াকে আরো বেশি কার্যকর করে স্বাস্থ্যবান থাকতে সাহায্য করে ভেষজ শাস্ত্র অনুযায়ী একটি পাকস্থলীর দেয়ালে যেসব বর্জ্য পদার্থ থাকে তা পরিষ্কার করতে সাহায্য করে যা অন্যান্য হজমজনিত সমস্যা দূর করে কুসুম গরম পানিতে দুই চামচ ইসুপ ও সামান্য রস মিশিয়ে নিয়ে ভাত খাবার ঠিক আগে খেতে হবে সকালে ওজন কমাতে সাহায্য করবে হজম ক্রিয়ার উন্নতিতে দ্রবনীয় আসে খাদ্যসে ভুল হজম প্রক্রিয়া সঠিক অবস্থায় রাখতে সাহায্য করে এটি শুধু পাকস্থলী পরিষ্কার রাখতে সাহায্য করে না এটি পাকস্থলীর ভেতরের খাবারের চলাচলে এবং পাকস্থলীর বর্জ্য পদার্থ নিঃসরণে সাহায্য করে তাই হজম প্রক্রিয়াতে উন্নত করতে নিয়মিতভাবে ইসুপ গুলি খেতে পারেন এছাড়া মাথা বা ঘোলের সাথে ইসুপ মিশিয়ে খেতে পারেন ভাত খাওয়ার পর পরে তবে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে তা হলো ইসুপ গুলি মিশিয়ে রেখে না দিয়ে সাথে সাথে খেয়ে হবে রিত স্বাস্থ্য সুস্থতায় ইসুপ গুলে থাকা খাদ্যরস কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে যা আমাদেরকে হৃদরোগের হাত থেকে সুরক্ষিত করে হৃদরোগের সুস্থতায় ইসবগুল সাহায্য করে কারণ এটি উচ্চ আর সমৃদ্ধ এবং কম ক্যালোরি এটি পাকস্থলীর দেয়ালে একটা পাতলা স্তরের সৃষ্টি করে যার ফলে তা খাদ্য হতে কোলেস্টেরলের শোষণে বাধা দেয় বিশেষ করে রক্তে সিরাম কোলেস্টেরলের মাত্রা কমায় এছাড়াও এটি রক্তের অতিরিক্ত কোলেস্টেরল শরীরে দেয় যা থাকলে ধমনীতে ব্লকের সৃষ্টি হতে পারে এর ফলে তা হৃদরোগ এবং করোনারি হার্ট ডিজিজ থেকে আমাদের রক্ষা করে তাই সাতসূত্রে রাতে নিয়মিতভাবে খাবারের ঠিক পরে বা সকালে ঘুম থেকে উঠে ইসুবগুল খান। সতর্কতা এটি শুধুমাত্র উল্লেখিত সমস্যাগুলোর ঘরোয়া সমাধান যদি খুব বেশি গুরুতর অবস্থা হয় তাহলে অবশ্যই আসলে পরামর্শ নিন। ইসুবগুল কেনার সময় দেখে নিন ইসুবগুল আমাদের দেশে বাজারে থেকে শুরু করে সুপারমার্কেট সব জায়গায় বেশ সহজলভ্য তবে কেনার আগে কিছু ব্যাপার অবশ্যই খেয়াল রাখবেন প্যাকেটজাত ইসুবগুল কিনুন বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা ভালো থাকবেন সবাই আজকের মতো বিদায়